আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান তার সাম্প্রতিক বক্তব্যে একি বললেন। চট্টগ্রাম সেনানিবাসে the ইস্ট বেঙ্গল রেজিমেন্ট সেন্টারের শহীদ MR Chowdhury parade গ্রাউন্ডে ঐতিহ্যবাহী ইস্ট বেঙ্গল রেজিমেন্টের 17তম the colonel of the regiment হিসাবে অভিষিক্ত হয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান বক্তব্য রাখেন। তো সেনাপ্রধান তার বক্তব্যে বলেন, দেশের জন্য যে কোনো ধরনের ত্যাগ স্বীকারে প্রস্তুত থাকতে হবে সেনা সদস্যদের। আর বিশেষ করে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সেনা সদস্যদের বীরত্ব নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলেন, ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রতিটি সদস্য তাদের উপর অর্পিত দায়িত্ব সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে পালন করবে এবং প্রয়োজনে দেশের জন্য জীবন উৎসর্গ করতেও দ্বিধাবোধ করবে না এই ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সদস্যরা। আর সেনাবাহিনীর সক্ষমতা নিয়ে সেনাপ্রধান বলেন, কয়েক বছর ধরে বাংলাদেশ সেনাবাহিনীতে আধুনিক প্রযুক্তি নির্ভর এবং যুদ্ধের উপযোগী যুদ্ধাস্ত্র ও সরঞ্জাম সংযোজনের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর সক্ষমতা অনেক বেড়েছে। সেনাবাহিনীর সক্ষমতা আরও বাড়াতে ইঞ্জিনিয়ারিং ডিফেন্স ইন্ডাস্ট্রিজ এর কাজ চলমান রয়েছে। আর সেনাবাহিনীর যুদ্ধের উপযোগী ও আধুনিক অস্ত্রশস্ত্র ও সরঞ্জাম যোগানে আমি সচেষ্ট থাকব। সেই সাথে আধুনিক এবং যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবিলায় রেজিমেন্টের সকল সদস্যদেরকে আহ্বান জানান সেনাপ্রধান। তো দর্শক মণ্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান তার সাম্প্রতিক বক্তব্যে এ সকল কথাই বলেছেন। তো এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।